আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলেন আজকে আপনাদেরকে শাপলা বিল ডিজাইনের একটি বেবি নকশি কাঁথা আর্ট করা শেখাই। এখানে ফার্স্টে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। বেবি কাঁথার জন্য কিন্তু 2 গজ কাপড় একদমই পারফেক্ট, এর থেকে বড় কাঁথার কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো ফার্স্টে আমি চারপাশে একটু করে জায়গা রেখে দিয়েছি মুড়ি মেরে সেলাই করার জন্য। তারপর যে কোনো একটি কর্নার থেকে ডিজাইনটি করা আরম্ভ করবেন। প্রথমে আমি শাপলা ফুলের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আমি একটা আপুর থেকে ইন্সপায়ার্ড হয়ে এঁকেছি, তার মধ্যে একটু নতুনত্ব আনার ট্রাই করেছি। আপনাদের কাছে আজকের ডিজাইনটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন। নতুন নতুন আর কী ধরনের ডিজাইন আঁকা দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ডিজাইন দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফার্স্টে পাতাগুলো আর্ট করে নিচ্ছি। আর এই কাপড়টির কালার ছিল হচ্ছে কড়া একটু সবুজ কালার টাইপের কালার, বাট ক্যামেরাতে কেন যেন অরিজিনাল কালারটা আসতেছে না। লাস্টে আমি পিকচার অ্যাড করে দিব। তো দেখুন শাপলা বিলের মধ্যে তো আর শাপলা না থাকলে হবে না, আমি এখানে শাপলা এঁকে নিচ্ছি। কিছু ফুটন্ত শাপলা, কিছু কলি শাপলা আর্ট করব। তো যাই হোক, দেখতে থাকুন একে একে আমি কীভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি। আর আজকে যে কলমটিতে আর্ট করছি এটার নাম হচ্ছে ডায়মন্ড পেন্সিল। যে কোনো কাগজ কলমের দোকানে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।